হ্যালো বন্ধুরা, আজকে একটা নতুন একটা ভিডিও নিয়ে আসলাম, Abujar Blogger. আজকের ভিডিওটা হচ্ছে একটা দোকান নিয়ে, কাপড়ের দোকান। আমাদের এখানে আছে ওই দোকান। জায়গাটার নাম হচ্ছে আমিনপুর বটতলা। এসে অটোতে বলতে হবে যে আমি মহাগাঁও মোড় যাব। মহাগাঁও মোড় থেকে মোটামুটি 5 টাকা ভাড়া, আপনাকে ওই কাপড়ের দোকানে পৌঁছায় দেবে। একদম A to Z কাপড় পাওয়া যায়, একদম সব কম দামে পাবেন। কেউ যদি কিনতে চান তো এই জায়গায় আসতে পারেন। বুনিয়াদ থেকে 10 টাকা ভাড়া, মহাগাঁও মোড় বলতে হবে। আর ওখান থেকে টোটো করে 5 টাকা সিধা দোকানে। পুরো দোকানটা দেখুন, দোকানে যতগুলো কাপড় আছে আপনারা সবাই সব কাপড় দেখতে পাবেন। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে দেবেন, ব্যাস। আর ভয়েস ওভার করবো না, শুধু দোকানটা দেখবেন।